আমাদের বাক স্বাধীনতা দিচ্ছেন, আমরা সবাই কথা বলছি, আপনারা আরও আরও যারা ব্যবসায়ী আছে তাদের থেকেও নিচ্ছেন। এই যে কথা বলার অধিকার, কথা বলার অধিকার থেকে ওনারা জানবেন যে কিভাবে রিফর্ম করা দরকার। তো রিফর্ম যদি ওনারা করেন, ওনাদের কাছে আমাদের এই চাওয়া যে আজকে মনে করেন ডিসি নিয়ে একটা কেলেঙ্কারি ঘটেছিল না, কেন ঘটল? বিগত গভর্নমেন্টের সময় ডিসিরা যে দিনের ভোট রাত্রে, রাত্রের ভোট আবার বিনা ভোটে টু পার্সেন্ট ভোটারে আবার হাই গ্রেডে দেখে, যেটা তারা কারা করেছে? ডিসি, এসপিরা। তো হে ডিসি নিয়োগে একটা কথা আসছিল সেখানে, কিন্তু সেখানে একটা ডিসি দিয়া চারটা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের এখন খুঁজে বের করতে হবে। এখন আমরা যদি এই গভর্নমেন্ট যদি এগুলি খুঁজে বের করে যদি তাদেরকে পদায়ন করা না যায়, তাইলে আমাদের ছাত্র জনতার আন্দোলন, গণ অভ্যুত্থান কাজে আসবে না। তাইলে দেখা যাবে যে আরেকটা অভ্যুত্থান লাগবে, আরেকটা অভ্যুত্থান যেভাবে এটা পঞ্চাশ বছরের পঞ্চাশ বছরের ষোলো বছর না পঞ্চাশ বছরের ক্ষোভের প্রকাশ। তো আরেকটা অভ্যুত্থান আসলে তো টাইম লাগবে পঁচিশ বছর, তাই না? তো কাজেই ওনাদেরকে এমন সিস্টেমে দেশটা পরিচালনা করতে হবে যাতে কিনা আমরা আমাদের দুর্বৃত্তায়নের সুযোগ যেন এই কোনো প্রশাসনে যেন না ঢুকে, আমরা ওইভাবে করব। আরেকটা কথা এখানে বলতে হয় যে আপনারা জানেন, আপনারা অবগত আছেন, নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে আগুন লাগার কাজ থেকে শুরু করে সব কিন্তু করতে হইল আমাদের সরকারি সোর্সেরা। কেন করতো? তার প্রত্যেকটা জিনিসে তাদের লাভ ছিল। একটা আগুন লাগাবার ঘটনায় তারা হাজার হাজার কোটি টাকা বেনিফিট বেনিফিটেড হতো। আমি এখন স্বল্প কথা তো বলতে পারবো না, তবে এটা ব্যাপক অর্থে যদি আরো সময় কথা হয় আমি তার ব্যাপক ইয়ে দিতে পারবো যে কোন লাভের কারণে আগুন লাগতো। আগুন লাগতো না, আগুন লাগাইতো।
আমার আরেক দেশে অনেকেই কিন্তু বিশিষ্ট ব্যক্তিগণ অনেক নির্বাচন নিয়ে কথা বলছে। যেহেতু আপনি একজন বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক এবং আপনি একজন ব্যক্তিত্ব খুব ভালো মানুষ, তো সে বিষয়ে আমার যে প্রশ্নটি সেটা হচ্ছে দেশের নির্বাচনের ব্যাপারে আপনার মন্তব্য কি?
নির্বাচনের ব্যাপারে এটা সত্য যে ওনারা রিফর্ম করবেন, যেটা আমি আগেও একটু ধারণা দিছি। ওনারা যেটা রিফর্ম করবেন, ওনারা এমন একটা গভর্নমেন্ট গণ অভ্যুত্থানের কারণে সৃষ্টি হয়েছে, এটা আমি মনে করি খোদাতালা সৃষ্টি করে দিয়েছে। এই সৃষ্টির মাধ্যমে ওনারা যদি এটাকে ফলপ্রসূ করতে হয়, ফলপ্রসূ করে যেটা করলাম সংবিধান লেখন, তারপর সব কিছু রিফর্ম করন, রিফর্মের মধ্যে সঠিক লোকের সঠিক জায়গায় নির্বাচিতকরণ, এবং তারপরে আমাদের আমাদের ছাত্র জনতা চাকরি পাচ্ছে না, দুর্বৃত্তরা কেন আমার চেয়ারে বসে চাকরি করবে? কাজে এখন উচিত হবে বেছে বেছে, ওই যে বিগত দিনে এই যে আমাদের এই যে আগে প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিল এস টি ইমাম, সেও বলেছে কিভাবে তারা বিসিএস এর পাশ করাইতো, সেটা আপনারা অবশ্যই সাংবাদিক আপনারা জানেন। তো কাজে ওই সমস্ত সময়ে যারা নাকি ওই আপনার এই বিসিএস পরীক্ষায় যারা ভাইভাতে যাইয়া সিলেক্ট হয় নাই, এদেরকে ডেকে আবার পুনরায় তাদেরকে চেক করেন, চেক করলে ওখান থেকে ভালো মেধাবী বের হবে, তাদেরকে আইনা পদায়ন করেন না, অসুবিধাটা কোথায়? তাদেরকে পদায়ন করলে তো আমার অর্থবিহীনভাবে, মানে কোনো অর্থ ছাড়া। আমাদের এই আগের সময়ে যদি বলতে হয়, এটা তো দুই দিন বললেও শেষ হবে না, এক একটা পোস্টিং লক্ষ লক্ষ টাকা, লক্ষ কোটি কোটি টাকাও। তো যারা নাকি লক্ষ লক্ষ টাকায় চাকরি পায়, কোটি কোটি টাকায় চাকরি নেয়, তো তারা কি করবে? তারা যে ওই যে ডাকাতি শুরু করে, জনগণের উপরে অত্যাচার, রোলিং নির্যাতন। তো কাজে কাজেই এই গভর্নমেন্টের উচিত হবে যাদেরকে আমরা নিযুক্ত করব তারা যেন বিনা পয়সায় যেন তারা চাকরি পায়, বিনা টাকায়, বিনা ঘুষে যেন তারা চাকরি পেতে পারে, আমরা সেই রাস্তাটা তৈরি করতে হবে।
জি, আমরা আরেকটি বিষয় দেখছি, সেটি হচ্ছে সরকার পতনের পর থেকে আপনার মিডিয়াতে আপনি যে বক্তব্যগুলো দিয়েছেন, জনগণের মধ্যে এর কোনো প্রতিক্রিয়া কি আপনি লক্ষ্য করেছেন?
আমি আসলে আমি দুঃখজনক হলেও সত্য, আমি পাঁচ তারিখেই যখন ওনার জানলাম যে উনি পলায়ন করছেন, তখন আমি আমার লাইভে এসে আমি কয়েকটা কথা বলেছি এবং যা বলেছি একমত তা সত্য। এটার প্রতিফলন আমি সেখানে বলেছিলাম, তো এটার প্রতিফলন আমি দেখতে পাচ্ছি। যেমন আমাদের যদি বলতে হয়, আমাদের বাইরের মিডিয়া এবং আমাদের দেশি মিডিয়ায় এই কথাগুলি তুলে ধরতেছে, যেমন সংবিধান সংশোধনকরণ অথবা সংবিধান পুনর্লেখন ইত্যাদি ইত্যাদি জিনিসগুলা, তার প্রতিফলন আমরা একটু দেখতে পাচ্ছি। যে আমরা যেটা বলছি, যেমন যেমন তো এটা কোরআনের বাণী না, আর কোরআনে এটা এটা কোনো ওহী নাজিল হয় নাই, এই যে সংবিধান এটা তো মানুষের সৃষ্টি ছিল, কাজে এটা পরিবর্তন পরিবর্তনযোগ্য, এটা আমাদের। এখন আমাদের করতে হলে কিভাবে করতে হবে, আমাদের গণমানুষের ইয়ে নিয়ে, যদি ওনাদের ক্ষমতা না থাকে তো একটু গণভোট দাও, হানা ভোট দিয়ে এক মাসের ইয়ে দিয়ে তো করা যায়, করা যায় নাকি? আরেকটা কথা এখানে বলতে হয় যে আজকে তারা তারা হাজার হাজার লোককে, বিএনপির একটা লোক বা জামাতের লোক বা অন্য অন্য লোক যারা তাদের বিরুদ্ধে আসর বিরুদ্ধে সঠিক কাজ করে নাই, নিরপেক্ষ ছিল, তাদেরকে পঞ্চাশ মামলা, একশো মামলা, পাঁচশো মামলা পর্যন্ত আছে। এই যে মামলাগুলি দিয়ে মানুষকে কোর্টের মধ্যে রেখেছে, এটা তো অনৈতিক, এটা তো মিথ্যা। তো আমরা তো নিজে জানি এটা মিথ্যা, মিথ্যার জন্য আবার কোর্টে দাঁড়াইতে হবে কেন? এই কোর্টটা তো তারই বানানো, এই কোর্টটা তো তৎকালীন দুর্বৃত্তের সময়ে তাদের নির্দেশে বানানো। কাজেই এই মামলা যেগুলি জনসাধারণের মামলা ব্যতীত যেগুলি আপনার হয়রানিমূলক মামলা, এগুলি টোটাল আপনি এক এক ডিসিশনে উঠতে পারে। যদি আমি থাকলে তো আমি এক ডিসিশনে শেষ করে দিতাম, এক ডিসিশনে। তাইলে এগুলির জন্য যেমন আমাদের মাহমুদুর রহমান সাহেবকে জেলে নেওয়া হয়েছে, আমরা অত্যন্ত লজ্জিত, দুঃখিত। আপনার জয়কে মারার জন্য ওনারা গেছে, আর ওটা তো ছিল একটা টোটাল নাটক।
ওইটা ছিল একটা টোটাল নাটক। এখন তো দেখতে পাচ্ছি যে গ্রেনেড হামলা, এটাও আর একটা নাটক, বিডিআর হত্যাকাণ্ড এটাও একটা নাটক, হোলি আর্টিজান এটাও একটা নাটক। আমরা কি নাটকের কাজ করব? এটা তো অত্যন্ত দুর্ভাগ্যজনক। তো আমি কথাকে কথাটা ওদিনকে আমি আনন্দের বশীভূত হয়ে বলি, যেমনি বলি এটা সঠিক। যেমন আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, সে বেগে গেছে, যদি জন আন্দোলনের মাথায় যদি তাকে দেশে থাকতো, সেফ কাস্টডি তো থাকতে পারতো। সেফ কাস্টডিতে থাকলে কি হতো? তারা মেরে ফেলতো, ওইটা তো সেনাবাহিনীর তো অধিকার আছে, তারা রাখতে পারতো। রাখলে কি হতো? তাইলে তার বিচারমুখী করা সহজ হতো। এবং এই যে জাতীয় সেনাবাহিনীর চৌকস লোকদেরকে হত্যার নেপথ্য বেরিয়ে আসতো। এবং হোলি আর্টিজান বলেন, হেফাজত হত্যা বলেন, আরও জনগণের হত্যা বলেন, চোদ্দ সালে যখন গণ এই অসহযোগ আন্দোলন হয়েছিল, আমার আট দশটা গাড়ি জ্বালাইছে, আমার কুমিল্লা আছে পরিবহনের অফিস পুরো বিল্ডিং জ্বালাইছে তখন। তো আমরা তখন দেখেছি। এরপরে এখন দেখা যায় যে কোথায় জামাত, আরে কোথায় জামাতের লোক, কোথায় বিএনপির লোক, তাদেরকে দেশ ছাড়া করতে হবে, এলাকা ছাড়া করতে হবে, কোনো জামাতের লোক থাকতে পারবে না, কত কোনো বিএনপির লোক থাকতে পারবে না, এরকম নির্দেশ ছিল।
স্বৈরাচারী শেখ হাসিনার সরকারের পতনের আপনার মন্তব্যটা কি, সেটা একটু আমরা জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাদের সকলকে। তবে আমাদের গত ষোলো বছরের যে আন্দোলন, শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের বিগত ষোলো বৎসর যেভাবে দেশ পরিচালনা করেছেন, এই পরিচালনার নেপথ্য যদি খুঁজতে হয়, মানুষের মধ্যে বিগত দিনগুলোতে মানুষের পুঞ্জীভূত ক্ষোভের বহির্প্রকাশে ঘটেছে হলো লাস্টে যেটা ছাত্র জনতার আন্দোলন। তাদের যে আন্দোলনটা ছিল সেই আন্দোলনটা যৌক্তিক দাবি ছিল, তারা যেন সঠিকভাবে যে বৈষম্য বিরোধী যেই আন্দোলনটা, তো সেখানে তারা যে দাবি দিয়েছিল সেটাকে তারা অ্যাকসেপ্ট করতে দেরি করেছে এবং যেভাবে গণহারে পুলিশ দিয়ে এবং বিডিআর দিয়ে যেভাবে মানুষকে হতাহত করেছে এবং মানুষকে নির্বিচারে খুন করা হয়েছে, তারই বহির্প্রকাশের প্রেক্ষিতেই তারই বহির্প্রকাশের প্রেক্ষিতেই কিন্তু আপনার এই আন্দোলনটার ফলপ্রসূ হয় এবং এক দফাতে আসে। এক দফা মানে তার পতনের। এবং এই পতনের সময় যখন কথা আসছে তখন আমাদের যে পনেরো বছরের ছাত্র জনতার এবং জনসাধারণের, অভিভাবকদের, শিক্ষকদের সব সম্মিলিতভাবে সম্মিলিতভাবে তারা একসাথে রাস্তায় নেমে আসছে এক দফার আন্দোলনে। যে স্বৈরাচারী, স্বৈরাচার বললে তাকে একটু ছোটই মানায়, এটা হলো গণহত্যাকারী।
যেখানে পনেরো বছরে হাজার হাজার লোককে খুন করেছে, সেই গণহত্যাকারী হিসাবে তাকে চিহ্নিত করা হয়েছে। এবং আমরা যারা ব্যবসায়ী মানুষ আমরাও জানি অনেক কিছু, আর তাছাড়া আমি নিজেও তো গণমাধ্যম ব্যক্তিত্ব, আমরা অনেক সময় অনেক কিছু জানতাম কিন্তু সেটা প্রকাশ করতে পারতাম না। বিশেষ শৃঙ্খলা বাহিনী যারা ডিজিএফআই পরিচালনা করত, সেখানে মিডিয়া উইংস ছিল, মিডিয়া উইংসের নামে আমাদেরকে সবসময় এটার থেকে বিরত থাকার জন্য চাপ প্রয়োগ করত। অন্যদিকে যখন এইভাবে করতে করতে একসময় দেখেন আমি এসএ টেলিভিশন বাংলাদেশে এসছে, আমরা ফুল এইচডি টেলিভিশন নিয়ে আসছি, আমার দুই দুইটা সি ডিএসএনজি, এবং এই দুই দুইটা ডিএসএনজি একটা হইলো গাড়িতে আর একটা হইলো পোর্টেবল, দুইটাই অকার্যকর। তার মানে তাদের নিয়ন্ত্রণের কারণে আমরা সেই জিনিসটাকে আমরা সবসময় জনগণের কথা তুলে ধরতে পারি নাই। তো জনগণের কথা যদি আমরা তুলে ধরতাম এবং শেখ হাসিনা যদি তার নীতিতে যদি সঠিক রাষ্ট্র পরিচালনার মতো যদি মন মানসিকতা থাকতো, তাহলে কিন্তু তাকে আজকে যেভাবে পালাতে পালাতে হয়েছে এইভাবে পালাইতে হইতো না। কিন্তু পালায়ে গেলেও শেখ হাসিনা কিন্তু একলাই দুর্বৃত্তায়ন করে নাই, তার সাথে তার বাহিনী ছিল, হাইব্রিড ছিল, কিন্তু হাইব্রিড সবাই সব পজিশনে তারা বহাল তবিয়তে এখনো আছে। তো এর মধ্যে যখন তার উৎখাতের পরে যখন এখন এই অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট সৃষ্টি হলো, আমরা অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টের ডক্টর প্রফেসর ইউনূস সাহেবকে আমরা অত্যন্ত মূল্যায়ন করি এবং তাকে ভালো জানি। তো সেখানে তাদের যে প্রথম মানে শপথ নেওয়ার পরে যেই কর্মকাণ্ডগুলি করা তাৎক্ষণিক উচিত ছিল সেটা করা হয়নি। এখনও কিন্তু দেখবেন যে তারা তাদের যে হাইব্রিড চাটুকাররা এখনও কিন্তু অনেক জায়গায় বহাল তবিয়তে আছেন এবং তাদের যেই থাকার কারণে এখন যারা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন তাদেরকে অনেক সময় মিসগাইড করার তালে তারা ব্যস্ত আছে। এবং যেই যারা আমলা এবং যারা পুলিশের হাই অফিসিয়াল তাদের নির্দেশেই কিন্তু আজকে নিরীহ পুলিশ বাহিনীকে কিছু হতাহত হতে হয়েছে। এবং এর নেপথ্যে কারা? পুলিশের নামে যে কলঙ্ক লেপন হয়েছে, এটা তো আমি মনে করি যে এটার হুকুমদাতাকে তো আমরা হুকুমদাতা তো এখনো ধরতে পারি নাই। হুকুমদাতা তো প্রধান আসেনি, কিন্তু এটা বাস্তবায়নকারীকে, হাই অফিসিয়াল যারা তাদেরকে কমান্ড করত। কিন্তু কমান্ডাররা আল্লাহ চাইলে এখনো বড় কমান্ডাররা এখনো মানে কেউ পালিয়ে গেছে, কেউ এখনো দরসোয়ার বাইরে আছে, আবার কেউ এখন নিজের সুর অন্যভাবে চেঞ্জ করে তারা এখন নিজেকে বর্তমান ছাত্র জনতার আন্দোলনের পক্ষ বলে সমর্থন করছে। তো এই জিনিসগুলো যখন আপনারা অ্যানালাইসিস করবেন, আমরা প্রিয় সাংবাদিক ভাইয়েরা অ্যানালাইসিস করলে এই থলির বিড়াল বেরিয়ে আসবে যে কে আজকে কে আজকে তাদের এক সময়ের সহযোগী আর আজকে তারা এখন কোথায় আছে। আপনাদের লেখনী এবং আপনাদের চেষ্টার মাধ্যমে তারা জনসমক্ষে তাদেরকে পরিচিত এবং তাদেরকে আনা সম্ভব হবে। তা না হইলে এই দুর্বৃত্তায়নদেরকে যদি শেষ করা না যায় অথবা তাদের আইনের আওতায় না আনা যায়, তাইলে আমাদের ছাত্র জনতা, শিক্ষক এবং জনগণের আশার প্রতিফলন ঘটবে না।
আচ্ছা, আরেকটি বিষয় সেটা হচ্ছে বিগত আন্দোলনে আপনার প্রত্যক্ষ পরোক্ষ
বছরে আমি নিষ্পেষিত। আমি আমাকে কয়েকবার ডিজিএফআইতে ডেকে নিয়েছিলেন দুই হাজার, আপনারা মনে মনে হয় আপনারা জেনেছেন এটা, যে আমার কতগুলি কোম্পানি আমি পরিচালনা করি। যখন ডিজিএফআই যে আমাকে ডেকে নিয়ে চার পাঁচ দফা ডেকেছেন যে আমাদের এখানে দিগন্ত অথবা চ্যানেল ওয়ানের সাংবাদিক আছে, এদেরকে বিতাড়িত করে দেয়া। তখন আমি বলেছিলাম যে বাংলাদেশে টেলিভিশন ছিল গোটা চারেক, এখন হচ্ছে চল্লিশটা পঞ্চাশটা। তো আমি এদেরকে, এদের দোষ না থাকলে আমি তাদেরকে বিতাড়িত করব কেন?
করছে, তো এটি আসলে কি রহস্য সেটি যদি আপনি একটু জনগণের উদ্দেশ্যে বলে দেন।
আসলে আমি ইদানিংকালে শুনছি যে অনেকে বলে, আমার নিউজম্যানরা বলে, ওই দিনকে আমি একটা ব্যাংক অ্যাকাউন্ট করবো, একজন এসে আমার বলেই ফেললো যে আসলে স্যার আপনি একটা কথা বলবো কই আমরা বলে ফেলছি। আসলে এরকম একটা কথা যদিও প্রচলিত আছে, আমি S A group of companies মানে এস এ পরিবহন গ্রুপ, এস এ পরিবহনকে সবাই চিনে। কেন চিনে? আমি বিয়াল্লিশ বছর ধরে সার্ভিস প্রোভাইড করে আসছি এবং সারা বাংলাদেশে আমি প্রথম শ্রেণীর কোচ, কুরিয়ার এবং পার্সেল সার্ভিসের উদ্যোক্তা। বাংলাদেশে প্রথম নৈশ কোচ আমি চালু করেছি বিরাশি সালে। আগে নৈশ কোচ ছিল না, এই নৈশ কোচের উদ্যোক্তাও ছিলাম আমি। তো বাংলাদেশে যে যে প্রান্তেই থাকুক না কেন, প্রত্যেকটা লোকেই সারা দেশে আমাকে এস এ পরিবহনের মালিক হিসেবে চিনে। যদিও এখন আমি এস এ টিভি তো আমার তো মনে করে যে এস এ পরিবহন বা এস আলম, ওর নাম হইল এস আলম, ওর মালিক হইল সাইফুল আলম মাসুদ। সে প্রখ্যাত ওই আওয়ামী লীগ নেতা এই বাবু, কি বাবু যেন বলে ওনাকে, ওনার ভাগিনা শামসুল ইয়ে সাইফুদ্দিন ইয়ে যে এস আলম গ্রুপের মালিক। আমি হলাম এস এ পরিবহনের মালিক।
দুই হাজার বা দুই হাজার আগ পরে উনি দুইটা কোচ নিয়ে তখন আসছিল, কোচ এস এস আলম, আর আমারটা ছিল এস এ পরিবহন। তো ওই এস আলমরা অনেকে ভুল ভুল অনেকেই হয়তো মনে করেন যে বোধহয় এটা তাদের, আসলে না, আমি হলাম সম্পূর্ণ আলাদা। আমি ওই সিলে ওই চিটঙ্গে মিস্টার আখতারুজ্জামান বাবু, সে ছিল প্রখ্যাত আওয়ামী লীগ নেতা এবং তৎকালীন সময়ের ব্যাংকের মালিকও ছিল, এবং ওনার ভাগিনাও আবার এই বাংলাদেশে আপনারা শুনেছেন অনেকগুলি ব্যাংকের মালিক এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন কাছের লোক ছিল। আমি নয়, কিন্তু আমি যে আজকে মিডিয়া টেলিভিশন পেয়েছি, আমি টেলিভিশন পেয়েছি হলো আমাকে এই হোসেন মোহাম্মদ এরশাদ সাবেক প্রেসিডেন্ট আমাকে বলেছে। তখন আমি জিল্লুর রহমান সাহেব, রাষ্ট্রপতি জিল্লুর রহমান সাহেবের বললাম, ওনার সাথে আমার ভালো সম্পর্ক ছিল আসা পাশাপাশি বাড়ির কারণে।